আজ প্রকৃতিও যেন নিল তার বদলা। ইতিমধ্যে পাকিস্তান হয়ে পড়ল জল শূন্য, যেখানে পাকিস্তানে এক বোতল জল কিনে খেতে হচ্ছে হাজার টাকা খুশিয়ে। তবে ভারতের এই একটি মাত্র চালে আজ পাকিস্তানের এমন দুরবস্থা, যেখানে ভারত সিন্ধু জল চুক্তি বন্ধ করে দেওয়ার পরই আজ পাকিস্তানের এমন দুরবস্থা। পাকিস্তানের মাটিতে আজ এমন হাহাকার তৈরি হয়েছে যেখানে জল কিনে খেতে হচ্ছে হাজার হাজার টাকা খরচ করে। শুধু তাই নয়, নব্বই শতাংশ পাকিস্তানের যে কৃষিকাজ, সেই কৃষিকাজ সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে শুধুমাত্র ভারতবর্ষের এই একটি মাত্র চালে। কিন্তু হিন্দুদের ওপর বদলা নিতে গিয়ে আজ পাকিস্তানের একই হাল। দেখুন এই ভিডিও। নমস্কার, আমি কৌস্তভ চক্রবর্তী, আপনারা দেখছেন Shiver Barite-Jagannath। আজ আপনাদের সামনে তুলে ধরবো পাকিস্তানের এমনই একটি ঘটনা, যে ঘটনা দেখলে হয়তো আপনিও থরহরি কম্প হয়ে যাবেন। কারণ আমরা সবাই জানি কাশ্মীরের পহেলগাঁও কাণ্ড এখন গোটা বিশ্ব জুড়ে আলোচিত, যেখানে হিন্দু মুসলিম বাছাই করে হিন্দুদেরকে মেরে ফেলা হয়েছে। ছাব্বিশ জন ভারতীয় পাকিস্তানি যে জঙ্গি সন্ত্রাস, সেই সন্ত্রাসের হাতে তারা নিধন হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ভারতবর্ষ একেবারে রাতারাতি এক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন যে কোনো জঙ্গিকে কোনো জঙ্গিকে আর রেহাই দেওয়া যাবে না, একেবারে মাটিতে মিশিয়ে ফেলা হবে। আর যে পাকিস্তান একের পর এক এই যে ঘটনা ঘটিয়ে চলেছে, সেখানে ভারতবর্ষ কেন চুপ? না, ভারতবর্ষ আর চুপ নেই। কারণ ভারতের হাতে পাকিস্তানের এমন একটি অস্ত্র আছে যে অস্ত্র দ্বারা পাকিস্তানকে নিধন করা খুব শীঘ্রই সম্ভব, আর সেটি হচ্ছে সিন্ধু জল চুক্তি। এমনকি সিন্ধু জল চুক্তির পাশাপাশি যারা ভারতের মাটিতে যেসব পাকিস্তানিরা রয়েছেন তাদেরকেও অবিলম্বে দেশ ছাড়তে বলা হয়েছে, শুধুমাত্র এই কাশ্মীরের পহেলগাঁও কাণ্ডকে ঘিরে। আর রাতারাতি সিন্ধু জল চুক্তি যে সম্পর্ক পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের, সেই সম্পর্ক সম্পূর্ণরূপে ছিন্ন করা হয়েছে, যেখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে পাকিস্তানকে আর কোনো রকম ভাবে কূটনৈতিকভাবে সম্পর্ক স্থাপন করবে না ভারতবর্ষ। এমনকি এই সিন্ধু জল চুক্তি যে বন্ধ হয়েছে, এর প্রভাবে পাকিস্তানের যে নব্বই শতাংশ কৃষিকাজ, যেখানে আপনার ভুট্টা, আখ, যব, ধান, গম, পাকিস্তানের যে প্রধান কৃষিজ ফসল, এই কৃষিজ ফসলের ওপর সব থেকে বড় প্রভাব পড়তে চলেছে। আর এই সিন্ধু জল চুক্তি বন্ধ করার প্রভাবেই নব্বই শতাংশ পাকিস্তানের যে অংশ, সেই অংশ সম্পূর্ণরূপে জল শূন্য হয়ে পড়েছে, যেখানে এই এক ফোঁটা জলের জন্য হাহাকার বয়ে যাচ্ছে আজ পাকিস্তান জুড়ে। তবে কথাই আছে, রাখে হরি তো মারে কে। আর ঠিক তেমনই হয়তো আজ পাকিস্তান যে নিন্দনীয় ঘটনা ভারতবর্ষের মাটিতে ঘটিয়েছে, সেই নিন্দনীয় ঘটনার প্রভাবের যে শাস্তি, সেই শাস্তি হয়তো পাকিস্তান আজ ভোগ করবে হারে হারে। কারণ ভারতবর্ষ শুধু একটি দেশ নয়, ভারতবর্ষ একটি ধর্ম নিরপেক্ষ দেশ, যে দেশের মাটিতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সবাই এক ছাতার তলায় থাকতে পারে। আজ সেই ভারতবর্ষের একশো একুশ কোটি মানুষকে সাক্ষী রেখে পাকিস্তানের ওপর যে নয়া চাল ভারতবর্ষ প্রয়োগ করেছে, তাতে করে আগামী দিনে পাকিস্তানের ভবিষ্যৎ দুর্বিষহ হতে চলেছে। কঠোর থেকে কঠোরতম শাস্তি পেতে চলেছে পাকিস্তান। কারণ পাকিস্তানের সঙ্গে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ভারতবর্ষ একেবারে ছিন্ন ভিন্ন করে দিতে চেয়েছে বা করেও দিয়েছে। কারণ এক, সিন্ধু জল চুক্তি বন্ধ; দুই, ভারতের মাটিতে পাকিস্তানিদের অবিলম্বে ভারত ছাড়ার কথা; তিন, যারা পাকিস্তানের মাটিতে থেকে ভারতবর্ষকে বিনষ্ট করার চেষ্টা করছে সেই সব পাকিস্তানি জঙ্গিদের একেবারে দমন করা হবে, আর সেটি ভারতবর্ষ দ্বারাই সেই দমন হবে, আর সেই দমন দেখবে গোটা বিশ্ব। তবে আজ যেমন কাশ্মীরের পহেলগাঁও ভ্যালিতে যে ছাব্বিশ জনকে নির্বিকারে প্রাণে মেরে ফেলা হয়েছে, ঠিক তারই মোক্ষম জবাব দিতে ভারতবর্ষের এই নয়া চাল, আর এই নয়া চালের প্রভাবেই আজ পাকিস্তান দুর্বিষহ দুর্বিষহ দুর্বিষহ। তবে এত বড় সাহস পাকিস্তানের হয় কোথা থেকে, যেখানে ভারতবর্ষের মাটিতে এসে ভারতবাসীকে জিজ্ঞাসা করা হচ্ছে তুমি হিন্দু নাকি তুমি মুসলিম, তুমি কি কলমা পড়তে পারো? যদি কলমা পড়তে পারো তাহলে তুমি রক্ষা, আর যদি তুমি হিন্দু হও তাহলে প্রাণ দাও। আর ঠিক তেমন ভাবেই একের পর এক অসহায় প্রাণকে নির্বিকারে এক সবুজ উপত্যকায় মেরে ফেলা হয়েছে। সেই সবুজ উপত্যকার রংকেও যেন মুহূর্তের মধ্যেই বদলে ফেলা হয়েছে। আর ঠিক সেই কারণেই ভারতবর্ষ আর চুপ করে থাকবে না। এখানে চুপ করে থাকার আর কোনো প্রশ্ন নেই, কারণ একশো একুশ কোটি ভারতবাসী আজ তাকিয়ে ভারত সরকারের এক কঠোর সিদ্ধান্তের ওপর, আর ঠিক সেই কঠোর সিদ্ধান্তই নিতে বাধ্য হয়েছে বিজেপির সরকার, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছেন আর নয় অনাচার, এবার হবে সত্যের প্রচার। আর ঠিক তেমন করেই সিন্ধু জল চুক্তি বন্ধ করে দেওয়ার প্রভাবে পাকিস্তানের আজ অবস্থা অত্যন্ত সঙ্গীহীন, কারণ এই তীব্র তাপপ্রবাহে পাকিস্তানের হাল হবে একেবারে বেহাল, যেখানে জল তাদেরকে খেতে হবে সোনার দরে। আর এই ঘটনাতে যেন জ্যোতিষমহল দেখছে প্রকৃতির এক নিষ্ঠুর খেলা, আর যে নিষ্ঠুর খেলার অভিশাপ আজ বর্তাতে হবে পাকিস্তানকে। তবে সত্যিই কি হবে যে ছাব্বিশ জন ভারতবাসীকে মেরে ফেলা হয়েছে, সেই ছাব্বিশ জন ভারতবাসীর সত্যের বিচার? তাই আসুন, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্ট করে অবশ্যই জানান আপনার মতামত।